ঝিমি ঝিমি ঝিমি, আজা আজা আজা, কেচ্ছা ছাড়া ব্লগার ভাবা যায় নাকি? কেচ্ছা না থাকলে সে ফেমাস ব্লগার হতে পারবে না, বুঝতে পেরেছো? কেচ্ছা বেচতেই হবে। হ্যাঁ, এরা খুব ভালো বুঝে গেছে এই ব্লগারদের, মানে যে সমস্ত ফেমাস ব্লগার, এই ব্লগারদের এত কেচ্ছা হয় কেন গো? আমি না সত্যি বুঝতে পারি না যে এরা কেচ্ছা কি করে বেচতে পারে, মানে কেচ্ছা, আবার সেই কেচ্ছা নিয়ে কথা হলে তারা নাকি কন্ট্রোভার্সি নিতেই পারে না। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি কারো পক্ষেও নই, আমি কারো বিপক্ষেও নেই, আমি ন্যায় আর অন্যায়ের পক্ষে আর বিপক্ষে, যেটা দেখবো সেটা নিয়ে কথা বলবোই। আর কথা কার কাকে নিয়ে বলছি, কি নিয়ে বলছি, অন ক্যামেরা যেটা দেখছি সেটা নিয়ে কথা বলছি, অন ক্যামেরার বাইরে তো কোনো কিছু নিয়ে কথা বলছি না, তাই না? তা তাতে যতই আমাকে হুমকি দেওয়া হোক, টমকি দেওয়া হোক, গলা কাটা মানে গর্দান নামিয়ে নেওয়ার কথা বলা হোক, কিচ্ছু যাবে আসবে না, কারণ সবাই সবটা দেখতে পাচ্ছে। আর এখন সমস্তটাই এখানে জলের মতো ক্লিয়ার, তাই না? বাচ্চার বাবা, বাচ্চার বাবা এত ঘাটের জল খাওয়ার পরে শেষ পর্যন্ত এই ঝিউসাকে তার ঝি বানানোর চেষ্টা করছে। হায় রে হায় রে হায়, ভাবা যায়? ভাগ্যিস ভাগ্যিস বাচ্চার মা বেরিয়ে গেছিল, ভাগ্যিস বাচ্চার মা রাস্তাটা দেখিয়েছিল, তাই জন্য তো আজকে বাচ্চার বাবা গলা উঁচু করে কেচ্ছার পর কেচ্ছা, কেচ্ছার পর কেচ্ছা এখানে ঢেলে দিতে পারছে সোশ্যাল মিডিয়ায়, তাই না? চলো সবটা নিয়েই আজকে আমার এই কন্টেন্ট, এই ভিডিও। অনেকে অনেক রকমভাবে প্রেডিকশান করছে, অনেকে অনেকের নিজস্ব মতামত দিচ্ছে। আমার প্রেডিকশান আজকে আমি আমার মতো করে দেবো। আমার মনে হয় আমি যে কথাগুলো বলবো তোমরা তার সাথে এগ্রি করবে। তোমরা কমেন্ট কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট সেকশানে জানিয়ে যেও আমি কোথাও ভুল বললাম, কোথাও ঠিক বললাম কিনা। তার আগে চলো একটু ইন্ট্রোটা নিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে সারাদিন ভিডিও দিতে পারিনি, পার্সোনাল রিজনের জন্য আমি প্রচণ্ড বিজি ছিলাম, তাই জন্য ভিডিও দেওয়া পসিবল হয়নি। চলো আজকে ভিডিও আসবে ব্যাক টু ব্যাক। তো চলো শুরু করা যাক। বাচ্চার বাবা, তাই না? বাচ্চার বাবাকে নিয়ে আজকে আমার কন্টেন্ট। এই বাচ্চার বাবার কন্টেন্ট আমি একদম স্টার্টিং যখন শুরু হয় তখন করেছিলাম, বেশ অনেকগুলো করেছিলাম। তারপরে এত বেশি এর মধ্যে নোংরামি দেখে আমি বেরিয়ে এসেছিলাম, সেভাবে আর করিনি। কিন্তু আজকে দেখলাম নোংরামির সমস্ত লিমিটেশন পার করে দিয়েছে। একটা মানুষকে দিনের পর দিন এক ইউজ করা হচ্ছে, এক ইউজ করা হচ্ছে, কারণ কি না সে নোংরা, তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, তার পরকীয়ার কারণে। তাহলে সে যদি একই দোষ করে থাকে, মানে সে যদি পরকীয়া করে থাকে, পরকীয়ার কারণে ঘরের মানে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে থাকে, তাহলে আজকে বাচ্চার বাবা কি করছে? সে একই কাজ করছে। ডিভোর্স তো হয়নি, হয়েছে কি আমরা কি দেখতে পাচ্ছি? বাচ্চার বাবা মানে বাইক নিয়ে বেরিয়ে পড়েছে, রাইডিং করছে, তাই না? তার বাইক রাইডার রাইডিং সাকসেসফুল হলো, তাই না? বাচ্চার বাবা ঘুরতে বেরিয়েছে। তার আগে আমরা কি দেখলাম, যেখানে আর কি দুদিন আগে মানে পরশু দিন আর কি একটা শর্টস বেরোলো, কার আইডি থেকে না, ঝিউসার আইডি থেকে, এবং সেখানে স্পষ্ট একটা মুখ দেখা গেল যে যেই রিসর্টে তারা উঠেছে আর কি, যেখানে তাদের আর কি তো সেখানে আয়নায় স্পষ্ট দেখা গেল এবং সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক মতবিরোধ অনেক কিছু আছে। দেখো, চোর চুরি করলে না কিছু না কিছু প্রমাণ কিন্তু রেখেই যায়। আজকে বাচ্চার বাবা যেখানে ঘুরতে যাচ্ছে আর কি, আমাদেরকে মন্দির দেখাচ্ছে, দর্শন করাচ্ছে, অনেক কিছু দেখাচ্ছে। তোমরা একটু ভালো করে ভিডিওটা খেয়াল করে দেখবে, প্রমাণ কিন্তু কিছু আছে, ভালো করে ভালো করে খেয়াল করে দেখবে, বুঝতে পেরেছো? তেরো মিনিট একত্রিশ সেকেন্ড একটু ভালো করে খেয়াল করে দেখবে যে সেখানে বলা হয়েছে রাখো রাখো, মানে এখন কাটো কাটো, একটু ভালো করে ভালো করে মন দিয়ে ভালো করে মনটা দিয়ে শুনতে হবে। তারপরে উনিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের পরে যখন হাতা খুন্তিগুলো দেখছিল তখন একটা ফিমেল ভয়েস ওখানে আসছিল। হ্যাঁ, ওখানে অনেক মানুষজনই ছিল, অনেকের ভয়েস আসবে, পুরো ভিডিওতে অনেক মানুষের ভয়েস আসছিল যখন ওই দর্শন করছিল, কিন্তু সেই ভয়েস আর যখন হাতা খুন্তিগুলো দেখছে পার্টিকুলার তাকে মিন করেই বলা হচ্ছে, মানে বাচ্চার বাবাকে মিন করে যখন বলছে এই হাতা খুন্তিগুলো খুব সুন্দর, খুব ভালো কাঠের, সেটাকেই রিলেট করে অ্যান্সারটা দেওয়া হয়েছে। ভালো করে একটুখানি শুনবে, ভালো করে, বুঝতে পেরেছো? বললাম না চোর চুরি করলে না কিছু প্রমাণ রেখেই যায়। যতই বাচ্চার বাবা এখন ইনোসেন্ট সাজার চেষ্টা করুক না কেন, খুব ভালো লেগেছে বাচ্চার বাবার কমেন্ট সেকশনটা দেখে আসলাম, অনেকেই কমেন্টস করেছে দাদা দুজনে মিলে এখানে রিলস করলে না ঘন্টায় মিলিয়ন ভিউয়ার্স হয়ে যেত। সত্যিই তো দাদা, বাচ্চার বাবা দাদা একটু রিলস করো না, এত ঢাক ঢাক গুড় গুড় কিসের জন্য? মানে সবাই তো সবটা বুঝতে পেরেই গেছে, তোমরাই ছেড়ে যাচ্ছ, ইচ্ছাকৃত ছাড়ছো, তারপরে ঢাক ঢাক গুড় গুড় কেন? আমি বলবো ঢাক ঢাক গুড় গুড় কেন? চলো তাহলে শুরু থেকে শুরু করি। বাচ্চার মা যখন বেরিয়ে যায় তার পরকীয়ার কারণে এবং তাকে মানে তার সমস্তটা এখানে এক্সপোজ করা হয়, বাচ্চার বাবা দায়িত্ব নিয়ে এক্সপোজ করে এবং বলতে পারো সে বাধ্য হয় বাড়ি থেকে বেরিয়ে যেতে, কারণ সে কিন্তু বলেছিল আমি আর এই কাজ করবো না, আমাকে ক্ষমা করে দাও, কাউকে বলো না। বাচ্চার বাবা কিন্তু রেহাই দেয়নি তখন বাচ্চার মাকে। বাচ্চার বাবা সবটা অন ক্যামেরা নিয়ে এসেছিল সোশ্যাল মিডিয়ায়, কারণ সোশ্যাল মিডিয়া বাচ্চার বাবাকে জাস্টিস দেবে। হ্যাঁ দিচ্ছে তো, বাচ্চার বাবা আড়াই বছর ধরে জাস্টিস পাচ্ছে, তাই না বন্ধুরা? হ্যাঁ পাচ্ছে, বাচ্চার বাবাকে জাস্টিস দিয়েছে। বাচ্চার বাবা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসলো। কোনো ভদ্র সভ্য স্বামী, কোনো ভদ্র সভ্য স্বামী তার বাড়ির মানে তার স্ত্রীর এরকম কোনো কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থাকলে সে কিন্তু পাচকার করবে না, সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এটাকে চাউর করবে না। হ্যাঁ, সে তার যা যা স্টেপ নেওয়ার সেগুলো অবশ্যই নেবে। এবার সেটার জন্য কি করতে হবে, দুই পরিবারকে বসার বসতে হবে, তাদের মধ্যে ডিসকাস করতে হবে, তারপরে তারা লিগেলি যে প্রসেসে যাবে, যেতে চাইবে, সংসার করুক বা না করুক, তখন সেই প্রসেস আছে। সব কিছুর জন্য তো ওয়ে আছে না, সোশ্যাল মিডিয়া কিন্তু কোনো ওয়ে নয়। সোশ্যাল মিডিয়া যদি ওয়ে হতো আড়াই বছর লাগতো না, আড়াই বছর এরপর আরও কত বছর চলবে জানি না, কোনো সলিউশনে আসেনি, উল্টো একটার পর একটা কেচ্ছা, একটার পর একটা কেচ্ছা চলেই আসছে। এটা কেন করেছিল জানো? আজকে বাচ্চার বাবাকে দেখি যেটা আমার মনে হয় ইন্টেনশনালি বাচ্চার বাবা এই কাজগুলো করেছিল, ইন্টেনশনালি। আমি কখনোই বলছি না বাচ্চার মা ভালো, বাচ্চার মা একদমই ভালো নয়। বাচ্চার মা যদি ভালো হতো তাহলে বাচ্চার মা বাচ্চাকে ফেলে রেখে এইভাবে অন্য কারো হাত ধরে বেরিয়ে যেত না এবং বড় করে কমিউনিটি পোস্ট দিত না। তবে যে যে কর্ম করবে সে তার ফল পাবে। আজকে বাচ্চার মা তার ফল হাতে নাতে পাচ্ছে। আজকে সে না ঘরকা না ঘাটকা, না বাপের বাড়ির, না শ্বশুর বাড়ির, না বাচ্চার, না তার ফোকলা, মানে আমাদের ফোকলা তার বয়ফ্রেন্ড, কারণই হতে পারলো না, তাই তো? সবাই তার সাথে বিট্রে করলো, আর যার হাত ধরে গেল তার কাছে সে দিনের পর দিন মারধর খাওয়া থেকে শুরু করে তার টাকা পয়সা তছনছ, যে টাকা পয়সার জন্য বাচ্চার মা বাচ্চার বাবাকে ছেড়ে বেরিয়ে এসেছিল, আর স্বনির্ভরশীল হবে, তাই না? সেলফ ডিপেন্ডেন্স। আজকে সেলফ ডিপেন্ডেন্স হওয়ার বদলে পরজীবী হয়ে গেছে বাচ্চার মা। ইনকাম সে নিজে করছে, মানে মাথার ঘাম পায়ে ফেলে সে ইনকাম করছে, তার রক্ত শুষে নিচ্ছে তার বয়ফ্রেন্ড। সবই আমরা দেখতে পেয়েছি, সবই এখানে জলের মতো ক্লিয়ার। উল্টো দিকে বাচ্চার বাবা কি করলো, দিনের পর দিন এখানে এসে সিম্পাথি কার্ড খেললো। সিম্পাথি কার্ড খেলে সে তার যে লাক্সারিয়াস মানে বলতে পারো স্বপ্নটা ছিল, খাপ, সেই খাপটাকে সে ফুলফিল করে ফেললো, বাড়িটাকে একদম কমপ্লিট করে ফেললো, ওপর দোতলা ফোতলা করে গাড়ি ফাড়ি কিনে ব্যাংক ব্যালেন্স করে ফেম নিয়ে প্রচুর টাকা, যেটা মানে কল্পনাও করতে পারেনি, যেটা হওয়ার কথাই ছিল না। কারণ বাচ্চার বাবা হতে পারে অনেক জায়গা সম্পত্তি আছে, কিন্তু সেই জায়গা সম্পত্তি দিয়ে এত বছরও কোনো কিছুই করতে পারিনি, আর এটা করাও পসিবল ছিল না, যেটা কিনা সে মাত্র আড়াই বছর, আড়াই বছরও লাগেনি, এক বছরের মধ্যে সিম্পাথি কার্ড খেলে যেটা সে অ্যাচিভ করে ফেলতে পেরেছে। কারণ এর থেকে ভালো মোক্ষম মানে দাবাই ব্লগারদের জন্য কিচ্ছু হয় না, তাই না? ব্লগারদের জন্য এর থেকে মোক্ষম দাবাই কিচ্ছু হয় না। তো সেটা করে নিজে এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি, তাই লিগ্যাল ওয়াইফই বলবো, ওয়াইফকে বিক্রি করে, রীতিমতো বিক্রি করে করে ইনোসেন্ট সেজে যে সে তার বাচ্চাকে প্রচণ্ড ভালোবাসে, বাচ্চা তার কাছেই থাকবে, যেহেতু বাচ্চার মা নিয়ে যায়নি। আজকে বাচ্চার মা যদি বাচ্চাকে নিয়ে যেত, বাচ্চার বাবা কি করতো তখন? আটকাতো? কতটুকু চেষ্টা করতো আটকানোর? কতটা? আমার মনে হয় না এতটাও চেষ্টা করতো। অ্যাকচুয়ালি এগুলো সমস্ত ছিল সিম্পাথি কার্ড খেলার জন্য। সিম্পাথি কার্ড খেলে সবটা যখন অ্যাচিভ করে ফেললো, অ্যাচিভ করতে করতে আজকে যখন সে তার নিজের লাইফে নিজের স্বরূপটা দেখানো শুরু করলো এখানে, কারণ সে তো একটা ঘাটে বাঁধা নয় যে শুধুমাত্র ঝিউ সাহার সঙ্গেই বাঁধা তা না, আসানসোল বালি অনেক কিছু বেরিয়েছে, অনেক ঘাটের জলই খেয়েছে। শেষ পর্যন্ত যে যেমন সে তেমনকেই খুঁজে পায়। যেমন বাচ্চার মা যেমন খুঁজে পেয়েছিল ফোকলাকে, সেরকমই খুঁজে পেয়েছিল, ঠিক তেমনি বাচ্চার বাবাও যেমন খুঁজে পেয়েছে ঝিউ সাহাকে, তাই না? মানে এই ঘাট যারা যারা দেখবে মানে ঘাট ভাঙা, এরা এরা ধরুন সেই ঘাট ভাঙা মানুষগুলোর কাছে আশ্রয় চেয়েছে, মানে তাদেরকে ধরেই এরা জীবনে বর্তে যাওয়ার চেষ্টা করছে, তাই না? যেমন বাচ্চার মা যার হাত ধরলো যে বয়ফ্রেন্ডের, তারও আগে বিয়ে ছিল, তার বউর সঙ্গে সে থাকতে পারেনি, তার বউ তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ঠিক সেরকমই বাচ্চার বাবাও এমন একজনের সঙ্গে এখন ঘাঁটি বাঁধতে যাচ্ছে, তারও ব্যাকগ্রাউন্ড আরও নোংরা, মানে বাচ্চার মায়ের থেকে একশো কাঠি ওপরে, মানে সমস্ত দিক থেকে, শুধু ক্যারেক্টার নয়, সমস্ত দিক থেকে একশো কাঠি ওপরে, একদম উপযুক্ত উপযুক্ত মানুষকে বাচ্চার বাবা একদম চয়েস করেছে। তো যখন এই জিনিসগুলো আস্তে আস্তে বেরোতে শুরু করলে, দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমন না যে তারা না মানে মাটির ভেতর, মানে গর্তের ভেতর থেকেও তোমাকে টেনে তুলে আনতে পারবে। আবার তুমি যদি একদম সেই ওপরে একদম মানে কি বলে ওটাকে, আকাশচুম্বী, আকাশচুম্বী সাফল্যেও যদি তুমি চলে যাও না, সেখান থেকেও তোমাকে নামিয়ে নিয়ে আসতে পারে। তার তার জ্বলন্ত উদাহরণ কিন্তু তোমরা নিজেরাই পেয়েছো। দেওর বৌদি, দেওর বৌদি নিজেদেরকে কোথায় নিয়ে গেছিলো, সেখান থেকে কোথায় নামিয়ে নিয়ে আসা হয়েছে। ঠিক তেমনি আবার এমন অনেক মানুষ আছে যাদেরকে কন্ট্রোভার্সি করিয়ে অনেক ওপরে তুলে দেওয়া হয়। আবার অনেকে আছে যে যারা কিনা মাটির খুঁড়ে ভেতরে ঢুকে আছে, সেখান থেকে তাদেরকে তুলে আনা হচ্ছে। যেমন বাচ্চার বাবা মাটি খুঁড়ে ভেতরে ঢুকেছিল, তার এই লাইফটা, তার এই যে মানে মুখোশটা, সেটাকে এখন বার করে নিয়ে আসা হচ্ছে। সময় লাগলেও কি হয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেই হচ্ছে তাই। ওই যে বললাম, ভিডিওটা ভালো করে শুনবে, মন দিয়ে দেখবে, যেটা তোমরা করো না সেটা আমরা করি, আর করি বলেই আমরা পয়েন্টসগুলো ধরে নিয়ে আসতে পারি। আমি বলেছি না, কন্ট্রোভার্সি করি তো আমাদের মানে দৃষ্টিভঙ্গি একটু অন্যরকম, আমাদের বিবেচনা অন্যরকম, যার কারণেই আমরা বুঝতে মানে বুঝতে পারি, ধরতে পারি কাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে হবে, কে মিথ্যে কথা বলছে, এবং আলটিমেটলি প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু একদম রাইটস প্রুফ হয়ে এখানে, একদম অ্যাকুরেট প্রুফ হয়ে এখানে। বাচ্চার মায়ের ক্ষেত্রেও যে প্রেডিকশন করেছিলাম একদম হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট সঠিক করেছিলাম। বাচ্চার বাবার ক্ষেত্রেও যেটা মানে বলে রেখে গেছিলাম আজ থেকে দেড় বছর আগে, ঠিক আজকে এসে সব মিলে যাচ্ছে হুবহু। গরিবের কথা বাসি হলে ফলে, বুঝতে পেরেছো তো? তো বাচ্চার বাবা যতই ইনোসেন্ট সাজার চেষ্টা করুক না কেন, যতই চেষ্টা করুক, সে কিছু করছে না। আর যতই এখানে পক্ষ বিপক্ষ থাকুক না কেন, অনেকেই বাচ্চার বাবাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। এই যে বললাম, চোর যতই চুরি করুক কিছু না কিছু প্রুফ রেখেই যায়। আর তার থেকে বড় কথা কি জানো, এখানে আমরা ভাবছি চোর চুরি করছে প্রুফ রেখে যাচ্ছে, না, এই যে বড় বড় ইউটিউবার, ব্লগার, তাই তো, এই ব্লগাররা জানে কেচ্ছা এমন একটা জিনিস না, একমাত্র কেচ্ছাই পারে তাদের চ্যানেলকে সেই জায়গায় তুলে দিতে। যখনই এদের চ্যানেলে রিচ ডাউন থাকবে, তখনই এদেরকে এখানে এসে কেচ্ছা বেচতেই হবে ইচ্ছাকৃত। আজকে যেটা বাচ্চার বাবা করছে সেটা কিন্তু লুকিয়ে চুকিয়েও করা যেত পারে। এতদিন ধরে যেটা নিয়ে এত কিছু হয়ে আসছে, মানুষ প্রমাণ পায়নি, মানুষ মানে হয়তো মানে অন ক্যামেরা মানে তারা প্রমাণ দেখায়নি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাদেরকে অনেক কিছু খুঁজে বার করতে হয়, আমরা আমাদের মতো তথ্য প্রমাণ খুঁজে বার করে এখানে কিছু কথা পেশ করছিলাম, কিন্তু তার মানে তোমরা বিশ্বাস করার মতো সলিড প্রুফ তাদের ভিডিও ধরে তোমরা কিন্তু পাওনি। আজকে দেখো ইচ্ছাকৃত তারা কিছু না কিছু ছেড়ে যাচ্ছে তাদের ভিডিওতে, কেন বলো তো? কারণ এগুলো তো কেচ্ছা, সততা এখানে বেচলে পরে তুমি কিচ্ছু পাবে না, কেচ্ছা এখানে বেচলে পরে তুমি রাতারাতি গরিব থেকে বড়লোক হয়ে যেতে পারবে, বুঝতে পেরেছো? যার কারণে ইচ্ছাকৃত ঝিউ সাহা ওই শর্টসটা কিন্তু ছেড়েছে। আজকে দেখো ঝিউ সাহাও গেছে ঘুরতে, বাচ্চার বাবাও গেছে ঘুরতে, তাই না? দুজনে একই সঙ্গে আছে। আজকে যতই আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হোক না কেন যে বাচ্চার বাবা একা যায়নি, আরও চার চারটে বাইককে দেখা গেছে, আরও গেছে। চারটে বাইককে যদি দেখাই যেত, আরও লোক যদি যেত, তাহলে তারা কেন ফ্রন্টে আসেনি? একবারও কেন দেখা যায়নি এই কদিন পর্যন্ত? শুধু বাচ্চার বাবাকে দেখা গেছে, আর বাচ্চার বাবা মাঝখানে কিন্তু ছেড়ে রেখে গেছে, সেই কিন্তু ঝিউসা সেটাও বুঝিয়ে দিয়ে গেছে। বাকি আর চারজনের যে বাইক ছিল তারা কোথায়, মাঝপথে হারিয়ে গেছে? এই প্রশ্ন যদি করা হয় এর কিন্তু কোনো উত্তর পাওয়া যাবে না এখান থেকে, বুঝতে পেরেছো? ইচ্ছাকৃত ঝিউ সাহাকে দিয়ে ওই রিলসটা এখানে পোস্ট করা হয়েছে। তোমার তোমাদের কি মনে হচ্ছে বাচ্চার বাবার পারমিশন ছাড়া ঝিউ সাহা এরকম একটা কাজ করেছে যেখানে দুজনেই একই জায়গায় আছে? এটা থেকে পুরোপুরি স্পষ্ট। কি মনে হয়? না, বাচ্চার বাবা ডিরেক্টলি নিজের চ্যানেল থেকে কোনো কিছু রাখছে না, মানে দিচ্ছে না এইভাবে ডিরেক্ট, যেখানে বাচ্চার বাবাকে আর ঝিউ সাহাকে এক জায়গায় দেখা যাচ্ছে, বাচ্চার বাবা শুধু কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে। তোমরা কিছু ভয়েস শোনো, তোমরা কিছু অডিও শোনো, কেউ কথা বলছে শোনো, কেউ ক্যামেরা করছে শোনো, এগুলো শোনো, কিন্তু ফেস সেটা এখানে রিভিল করছে না বাচ্চার বাবা, কারণ তাকে সে জানে আমাকে পিঠও বাঁচাতে হবে, তাহলে আর পক্ষ বিপক্ষ থাকবে না তো। কারণ ডিরেক্টলি যদি এখানে সবটা দিয়ে দিই তাহলে সবই তো বিপক্ষ হয়ে যাবে, পক্ষ হবে কি করে? কারণ এখনও তো অনেক মানুষ পক্ষ নিয়ে কথা বলছে, তাই না? এই কারণে, এক্স্যাক্টলি এই কারণে বাচ্চার বাবা বুঝে গেছে তার চ্যানেলটা একেবারে শেষ হয়ে গেছে, একদম রিচ ডাউনে পড়ে গেছে। এখন যতই সে মুখে বলুক না কেন, কদিন আগেও বলেছে এখন আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হোক, না, এটা তার মনের কথা নয়। এটা বলার মানে হলো সে জানে এই কথাটা বলবো, তার মানে আরও অনেক বেশি পরিমাণে কন্ট্রোভার্সি হবে, এবং সেই কন্ট্রোভার্সি হওয়ার পরেও তার চ্যানেলে কিন্তু ভিউজটা আপে উঠছিল না। সেই জন্য আজকে প্ল্যান মাফিক এই কাজগুলো করা হচ্ছে যাতে চ্যানেলটা একেবারে রিচ ডাউন আছে, এই কন্ট্রোভার্সি যত বেশি হবে নেগেটিভ, এখন নেগেটিভ, এখন হচ্ছে নেগেটিভ ট্রাম্প কার্ডে খেলবো, নেগেটিভ ফেম নিয়ে ওপরে উঠবো। এতদিন বাচ্চার বাবা সিম্প্যাথি কার্ডে খেলেছে, সিম্প্যাথি কার্ডে সবটা অ্যাচিভ করেছে, এখন বাচ্চার বাবা ভিলেন হয়ে সবটা অ্যাচিভ করতে চাইছে, বুঝতে পেরেছো? নেগেটিভ কার্ডে খেলে নেগেটিভিটি মানে নেগেটিভ ফেম নিয়ে বাচ্চার বাবা অ্যাচিভ করতে চাইছে, কারণ এদের কাছে পয়সার থেকে বড় কিচ্ছু হয় না। যদি সেটাই না হতো তাহলে বাচ্চার বাবা দায়িত্ব নিয়ে বাচ্চার মাকে এখানে বেচতো না, বেচতো কি? আর না বেচলে এটা নিয়ে আজ পর্যন্ত এই আড়াই বছর ধরে কন্ট্রোভার্সি যে হচ্ছে সেটাও হতো না, মানুষ জানতেই পারতো না। ইচ্ছা করে ইন্টেনশনালি এগুলোকে এখানে ছাড়া হয়, বুঝতে পেরেছো? আজকেও বাচ্চার বাবা হঠাৎ করে এত চর্চা এসছে, আজকে বাচ্চার বাবার পরে যারা কথা বলতো প্রত্যেকে বাচ্চার বাবার এগেনস্ট হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ বাচ্চার বাবার চ্যানেলের রিচ ডাউনে আছে, কারণ বাচ্চার বাবা বুঝতে পেরে গেছে সিম্প্যাথি কাজে সে আর খেলতে পারবে না, সে তো এমনিই ধরা পড়ে গেছে। তাহলে ধরা যখন পড়েই গেছি তাহলে কিছু কিন্তু ওই ধরার মাঝখানে আমি ছেড়ে ছেড়ে যাব, যাতে এবার আমি নেগেটিভ ফেম নিয়ে আমি এখান থেকে অ্যাচিভ করতে পারি। কারণ এদের এদের সবসময় টার্নিং পয়েন্ট থাকে পয়সা, বুঝতে পেরেছো? এরা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না। এদের কাছে ওই ফ্যামিলি, রেপুটেশান, সন্তান, গুডউইল ম্যাটার করে না, এগুলো কোনোভাবেই ম্যাটার করে না। এদের কাছে ম্যাটার করে শুধুমাত্র পয়সা। যদি সেটাই না হতো, আজকে যে মেয়েটিকে নিয়ে বাচ্চার বাবাকে এত কিছু বলা হচ্ছে, সবাই যখন এখন না হয় সবাই নেগেটিভ ভিডিও করছে, স্টার্টিংয়ে কেউ করতো না, তখন কিন্তু সবাই এটাই বোঝানোর চেষ্টা করেছিল এই মেয়েটি সেই বাচ্চার বাবার জন্য পারফেক্ট নয়, সব থেকে বড় কথা বাচ্চাটির জন্য পারফেক্ট নয়, এবং তার বাবা মা মানে বাচ্চাটির দাদু ঠাকুমার জন্য একেবারে একেবারে মানে ম্যাচিংয়েই যায় না, একদম খুব বাজে। সেটা কি বাচ্চার বাবা জানে না? অবশ্যই জানে। আমরা যাকে চিনি না জানি না তার তথ্য প্রমাণ খুঁজে নিয়ে সেখানে প্রমাণ তুলে দিচ্ছি, বাচ্চার বাবাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরেও বাচ্চার বাবা সেখান থেকে সরছে না। মধু, এটাকে বলে মধু, বুঝতে পেরেছো? তাহলে মধু যখন তুমিও খাচ্ছ, তাহলে দোষ কেন বাবা শুধু বাচ্চার মায়েরই হলো কেন? ও সিম্প্যাথি কার্ড খেলতে হবে না? হ্যাঁ, বাচ্চার বাবা না এই কারণেই আড়াই বছর ধরে এটাকে চালিয়েই যাচ্ছে, স্টপ হতে দিচ্ছে না। আজকে আমার প্রশ্ন আছে কয়েকটা বাচ্চার বাবাকে, ইভেন আমার এই ভিউয়ার্সদের কাছেও, বাচ্চার বাবা যখন নিজেই রিলেশনে আছে, নিজেই যখন সেটেল হতে চাইছে, তাহলে এই যে যখন বাচ্চার মা ডিভোর্স চেয়েছিল, বাচ্চার মা ডিভোর্সের জন্য আপিল করা হয়েছিল, যখন করেছিল, বাচ্চার বাবা এগেনস্টে, তার এগেনস্টে কেস করলো, ডিভোর্সটা এখনও হয়নি, কেন ডিভোর্স দিচ্ছে না? দুজনেই তো একই অন্যায় করেছে, একই গোয়ালের গরু দুজনে। এই মুহূর্তে কে কারোরই ডিভোর্স হয়নি, তাহলে পরে এই ডিভোর্স না দিয়ে এই খেলাটা চলছে কেন? এই যে আইনি আইনি যে খেলাটা চলেই যাচ্ছে বছরের পর বছর, কেন? ওহো, কারণ এটা শেষ হয়ে গেলেই কন্টেন্ট শেষ হয়ে যাবে। কারণ বাচ্চার বাবা জানে, বাচ্চার বাবা বুঝতে পেরে গেছে যে তার কোনো অ্যাকচুয়ালি যোগ্যতা নেই, একটা চ্যানেলকে চালানোর মতো যোগ্যতা তার নেই, একমাত্র তাকে এই নেগেটিভভাবে উঠতে হবে আর সিম্প্যাথি কার্ডে উঠতে হবে। এই জন্য এই চ্যাপ্টার শেষ হবে না, শেষ হওয়ার নয়। আর এখন তো বিষয়টা আরও অনেক দূর এগিয়ে গেছে, যেহেতু কেসের ওপর কেস হয়েছে, সুতরাং এখন তো এটা মানে বিচারাধীন, এখন তো এটা চলবেই, চলতেই থাকবে, তাই না? তাহলে সবই যখন সবাই বুঝলো, সবাই যখন নিজের দিকটাই দেখলো, তাহলে শুধু ভিলেন বাচ্চার মা হলো কেন? সমান অপরাধী তো বাচ্চার বাবাও। আমি মনে করি এই ক্ষেত্রে বাচ্চার বাবা আরও বেশি অপরাধী, তাই না? আর বাচ্চার মা তো ধোয়া তুলসী পাতা একদমই নয়, একেবারেই নয়। বাচ্চার মাও ইনোসেন্ট সাজার চেষ্টা করছে, বাচ্চাকে দরকার, আজকে সে আর পারছে না, হাঁপিয়ে উঠেছে, তার এই লাইফ, স্বাধীন চেতা লাইফ নিয়ে হাঁপিয়ে উঠেছে। অথচ আজ পর্যন্ত যে মহিলা হাজব্যান্ডের এগেনস্টে কেসের ওপরে কেস করতে পারে, বা হাজব্যান্ড যখন কেস করলো সেটার এগেনস্টে ফাইট করতে পারে, এত কিছু করতে পারে, এখনও পর্যন্ত সেই মহিলা নিজের বাচ্চার জন্য কাস্টাডি অ্যাপিল করতে পারেনি। তার মানে এটা কি বোঝায় বন্ধুরা, এটা কি বোঝায় বলো? যে যে মহিলা স্ত্রী ধন বলে প্রশাসনের সাহায্য নিয়ে শ্বশুরবাড়ি থেকে তার নিজের সমস্ত বিয়ের সমস্ত জিনিসপত্র দেখে যেচে মানে যাচাই করে কোথায় কি একটা কাঁথা পর্যন্ত ছাড়েনি, তাই না, সেটাকেও নিয়ে আসতে পেরেছে। শুধু পারেনি বাচ্চাটাকে নিয়ে আসতে, আর আজও পর্যন্ত আড়াই বছর ধরে পারেনি বাচ্চার জন্য একটা কাস্টাডি অ্যাপিল করতে। সুতরাং এখান থেকে মানে জল আর দুধকে সম্পূর্ণ আলাদা করা যায়। বাচ্চাটি এখন দুজনের মাঝখানে আমার যেটুকু মনে হচ্ছে এক্সট্রিম হয়ে গেছে। না মা চাইছে আর বাবা তো বাবার মতোই, মানে বাবা বাচ্চাটিকে এতদিন নিয়ে সিম্পাথি খেলছিল, এখন বাবা বাবার নিজস্ব লাইফটা দেখিয়ে দিয়েছে এখানে যে বাবা অ্যাকচুয়ালি কী চায়, কতটা পজেসিভ তার বাচ্চার জন্য, এখান থেকে স্পষ্ট। বাবা মা বাবা মায়ের বয়স হয়ে গেছে, মানে বাচ্চাটির দাদু ঠাকুমা, তারপরেও বাবা নিজের সবটা ঠিক রেখেছে, নিজের লাইফ নিজের লাইফটাকে ঠিক আছে। বাচ্চার জন্য নাকি এত পজেসিভ। এই বাবাই না বলেছিল আমার বাচ্চা ছাড়া কিচ্ছু চাই না, আমি বাচ্চাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেবো। সেদিন কিন্তু আমি ভিডিও করেছিলাম, সেদিনও পর্যন্ত আমি ভিডিও করতাম এবং আমি প্রশ্ন করেছিলাম বাচ্চার বাবাকে, আজকে যে কথাটা বললে মনে থাকবে তো, সারা জীবন তুমি একা থাকতে পারবে তো, তোমার লাইফে কেউ আসবে না? বললাম না গরিবের কথা বাসি হলে ফলে। ছোট তো, ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো কেউ পাত্তা দেয় না। দেখো সেদিন যা যা বলে গেছিলাম আজকে হুবহু সেই প্রত্যেকটা জিনিস একের পর এক মিলে যাচ্ছে। কারণ আমরাও না কিছু মানে মানে দূরের জিনিস দেখতে পারি, দূরদর্শিতা আমাদেরও আছে, ভবিষ্যৎ কিছুটা হলেও ভবিষ্যৎবাণী করতে পারি, এমনি এমনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হইনি, বুঝতে পেরেছো তো? আজকে বাচ্চার বাবা ইচ্ছাকৃত কেচ্ছা এখানে তুলে ধরছে যাতে তাকে নিয়ে কেচ্ছা হয়, সেই নেগেটিভ পাবলিসিটি নিয়ে এখান থেকে উঠতে পারে। সে কি বুঝতে পারছে না? ভিডিওটা যখন এডিট করছে বুঝতে পারছে না যেখানে বলা হচ্ছে তেরো তেরো মিনিট একত্রিশ সেকেন্ডের পরে রাখো রাখো কাট, এখন কাট করো, বোঝা যাচ্ছে না? যাচ্ছে। হাতা খুন্তি দেখাচ্ছে উনিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের পরে দেখবে সেখানে একটা ফিমেল ভয়েস, কাট করা যেত না, ইচ্ছাকৃত। এগুলো বুঝবে না, এগুলো বুঝবে না। এগুলো বুঝতে হলে তোমাদেরকে সেই মানে জায়গায় আসতে হবে যেই জায়গায় দাঁড়িয়ে আমরা কন্ট্রোভার্সিটা করি, বুঝতে পেরেছো তো? আজকে ঝিউসার আইডি থেকে যে রিলসটা পাবলিক হলো, বাচ্চার বাবার সম্মতি ছাড়া তো হয়নি, হয়েছে কি? এগুলো বুঝবে না যে নেগেটিভ পাবলিসিটি কিভাবে মানুষকে ভাইরাল করতে পারে, এগুলো বুঝবে না। চরিত্র তো বিক্রি করার জন্য এরা উঠিয়ে বসে থাকে, এরা চরিত্র বিক্রি করেই তবেই এখান থেকে ভলগার হতে পারে, বুঝতে পেরেছো? ভলগার, বুঝতে পেরেছো তো? এতদিন বউয়ের চরিত্র বেঁচেছে আর নিজেকে ইনোসেন্ট রেখে সিম্পাথি কার্ডে প্রচুর কিছু কামিয়ে নিয়েছে। এখন যখন সেটা শেষ হয়ে গেছে, এখন নিজেকে নেগেটিভ পাবলিসিটি দিয়ে সেই জায়গা মানে অর্জন করতে হবে, অ্যাচিভ করতে হবে, বুঝতে পেরেছো তো? ক্যারেক্টারও দেখিয়ে দিলাম, আমার নিজস্ব কি ক্যারেক্টার, ইনকামও হলো। হোক না অনেক অনেক নেগেটিভ কমেন্টস থাক না আমাকে নিয়ে কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি থাকবে মানেই তো আমি চর্চায় থাকবো, কন্ট্রোভার্সি বন্ধ মানে যেটুকু ভিউজ আসছে তার ওয়ান পার্সেন্টও আসবে না, এরা খুব ভালো করে বোঝে। যাই হোক, আমার যতটুকু প্রেডিকশন করার ছিল আমি করলাম, যেটুকু বলার ছিল আমি বললাম। শুধু একটা কথাই বলবো, যারা বাচ্চার বাবার পক্ষে কথা বলছে এখনও পর্যন্ত অন্ধ হয়ে, তাদেরকে বলবো একটু ভালো করে চোখ কান খোলা রেখে একটুখানি ভালো করে একটু যাচাই করে দেখো, আর ভালো করে বাচ্চার বাবার হাতটা শক্ত করে ধরে রাখো। আমার কথা, দুজনেই যখন সমান অপরাধী তাহলে একজন নয় দুজনকেই অপরাধী বলা উচিত, একজনকে কেন? দিনের পর দিন শুধু বাচ্চার মা দোষী, বাচ্চার মা দোষী কেন? হ্যাঁ, বাচ্চার মার এগেনস্টেই কিন্তু ভিডিও করা শুরু করেছিলাম যখন দেখেছিলাম সে তার দুধের শিশুটিকে ফেলে পরকীয়ার কারণে অন্য পুরুষ মানুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো। সেদিন কিন্তু বাচ্চার বাবাকেই সাপোর্ট করেছিলাম, অনেক ভিডিও করেছি তখন বাচ্চার মার এগেনস্টে, বাচ্চার বাবার সাপোর্টে। কিন্তু আস্তে আস্তে যখন বাচ্চার বাবার স্বরূপটা খোলা শুরু করলো তখনই বুঝতে পারলাম অ্যাকচুয়ালি দুজনেই একই গোয়ালের গরু। বুঝতে পেরেছো তো? না, আমি বলছি না, কখনোই বলছি না যে তার স্ত্রী আজকে তাকে ছেড়ে চলে গেছে বলে সে সারা জীবন একা থাকবে। কেন একা থাকবে? অবশ্যই অবশ্যই প্রত্যেকের রাইটস আছে জীবনে ভালো থাকার, সুখে শান্তিতে থাকার। থাকতো তাহলে এত কিছু করার দরকারটা কী ছিল? ডিভোর্স নিয়ে নতুন জীবন শুরু করাই যেতে পারতো। আর যদি মনে করে যে না আমি ফাইট করবো এর এগেনস্টে, আমার নামে মিথ্যে এলিগেশন এনেছে, ফাইট করুক, ডিভোর্সটা হোক, কিন্তু উপযুক্ত পাত্রীর সঙ্গে তো নিজেকে জড়ানো উচিত, মানে নিজের লাইফটা সেটেল করা উচিত, যেখানে বাচ্চাটা তার কাছে আছে আছে আর কি, আর বাচ্চাটি নাকি তার জীবন। তাহলে বাচ্চাটির উপযুক্ত মা যে হতে পারবে সেরকম কাউকেই তো নির্বাচন করা উচিত। যে মেয়েটি এত ঘাটের জল খেয়ে এত পুরুষের সঙ্গে বেড শেয়ার করার পরও সেটা কি ইনোসেন্ট? বুঝতেই পারে না তিন বছর ধরে কারোর সঙ্গে বেড শেয়ার করে যে তার রিলিজিয়ানটা কি, সে হিন্দু না মুসলিম, সেরকম একজনকে তার পছন্দ হয়েছে। বুঝতে পেরেছো? যাই হোক, বললাম না যে যেমন সে তেমনটাই খুঁজে নেয়। বন্ধুরা, কোথাও ভুল বললাম কি না কাইন্ডলি তোমরা একটু জানিয়ে যেও। আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, না বাচ্চার বাবা আমার কোনো ম্যাটার করে, না বাচ্চার মা, না ঝিউ সাহা, না ফোকলা, কেউ না, কেউ না। প্রত্যেকে নিজস্ব লাইফ নিজেদের মতো করে কাটাবে, তোমারই বাকি আমারই বাকি। তাদের লাইফে ভালো হলে তাদের ভালো, খারাপ হলে তাদের খারাপ। আসলে খারাপ লাগে ওই ছোট্ট শিশুটির জন্য, কারণ ওই শিশুটির জন্যই অনেকগুলো দিন অনেকগুলো মাস আর কি ফাইট করে গেছি ওই শিশুটিকে জাস্টিস দেওয়ার জন্য, ওই শিশুটি যাতে ভালো থাকে, ওর ফিউচারটি যাতে ভালো হয়। সেইখানে যখন দাঁড়িয়ে দেখছি বাবা মা দুজনে দুজনের নিজস্ব জীবন নিয়ে ব্যস্ত হয়ে আছে, নিজেরা কি করে ভালো থাকবে, নিজেদের ভালো থাকাটাকে প্রায়োরিটি দিচ্ছে, বাচ্চাটা শুধু মাধ্যম, শুধুমাত্র উপলক্ষ। প্রত্যেকেই বাচ্চাটাকে নিয়ে সিম্পাথি কার্ডে খেলছে আর কিচ্ছু নয়। সেই জায়গা থেকে খারাপ লাগলো বলে কথাগুলো বললাম। যাই হোক, জানিও কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।